আপনাদের কাছে সৌন্দর্যের মানে হয়তো ফর্সা হওয়া, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে এমন অনেক সম্প্রদায় রয়েছে যেখানে লোকেরা তাদের মুখ এমন কিছু মেকআপ করে এবং এ ধরনের মেকআপের সাথে তারা নিজেদের খুব সুন্দর মনে করে। আর একটা সম্প্রদায় তো এমনও আছে যেখানে আপনি যত মোটা হবেন, আপনার পেট যত বেশি বাইরে থাকবে, সেখানকার মহিলারা আপনাকে তত বেশি ভালোবাসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য দশটি এমন অদ্ভুত উপজাতির কথা বলবো যাদের দেখতে হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু তারা তাদের সেই চেহারার সঙ্গেই নিজেদের খুব বেশি সুন্দর মনে করে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দশ নম্বরে রয়েছে ব্যান্ডিং লেগ ফিট। বন্ধুরা, একটা সময় ছিল যখন লোকেরা নিজেদের অন্যদের সামনে সুন্দর দেখানোর জন্য খুব বেশি বুদ্ধিমান হতো এবং তাদের পোশাক ঠিক করত। কিন্তু আগের সময়েই চীনে আরেকটি প্রথা ছিল যেখানে মেয়েরা তাদের পা এমনভাবে ভাঁজ করে রাখতে হতো, কারণ যদি তারা এমন না করত তবে তাদের সাথে কেউ বিয়ে করত না। যার কারণে চীনে বসবাসকারী একটি সভ্যতার মহিলারা তাদের পা পাঁচ বছরের থেকে এভাবেই ভাঁজ করে থাকত। তারা শুরু থেকেই তাদের পায়ে কাপড় বাঁধত এবং তাদের পা এভাবে করার জন্য তাদের জুতো বিশেষ ধরনের হতো, যাতে পা ঢোকানোর পর তাদের পা সবসময় এভাবে ভাঁজ হয়ে থাকে। এটি সেখানকার মেয়েদের জন্য খুবই বেদনাদায়ক একটি প্রক্রিয়া, কিন্তু সেখানকার প্রতিটি মেয়েকে এটি অনুসরণ করতে হতো। এরপর একটা সময় তাদের পায়ের হাড়ও বেঁকে যেত এবং তাদের পাও এমনভাবে ঘুরে যেত, কিন্তু তাদের ব্যথা তাদের পিছু ছাড়ত না। নয় নম্বরে রয়েছে ব্রোকপা সম্প্রদায়। ভারতের ব্রোকপা সম্প্রদায় এমন একটি সম্প্রদায় যারা সবসময় তাদের মাথায় তাজা ফুল লাগিয়ে রাখে। সেটা তাদের সম্প্রদায়ের কোনো পুরুষ সদস্য হোক বা মহিলা, বাচ্চা হোক বা বয়স্ক, সকলেই এই সম্প্রদায়ের এই তাজা ফুল তাদের মাথার উপরে বা কানে লাগায়। ব্রোকপা সম্প্রদায়ের প্রত্যেক মহিলারা এই ফুলগুলোকে তাদের চুলের সাথে লাগানোর পর মাঠেও কাজ করে এবং তাদের বাড়িতেও কাজ করে। আট নম্বরে রয়েছে আপ্তানি উপজাতি। বন্ধুরা, এই উপজাতি মহিলারা তাদের নাকে বা গোলাপি রঙের নাকের পিনের মতো জিনিস পরে, যা ভারতের আপ্তানি উপজাতির জন্য কোনো বড় ব্যাপার নয়। এছাড়া তাদের মুখের একেবারে মাঝখানে একটি ট্যাটুও করায়, যাতে তাদের মুখ আরও দেখতে খারাপ লাগে। বন্ধুরা, এই সম্প্রদায় বিশ্বের এমন একটি সম্প্রদায় যারা নিজেদের খুব বেশি সুন্দর দেখাতে চায় না, কারণ এই সম্প্রদায়ের মহিলারা ছোটবেলা থেকে খুব বেশি সুন্দরী হয়, যার কারণে আগের সময় লোকেরা তাদের বাড়ির মহিলাদের তুলে নিয়ে যেত এবং সাথে সাথে মেয়েদেরও তাদের বাড়ি থেকে তুলে নিয়ে যেত, যার কারণে সেখানকার মহিলারা বেশি সৌন্দর্য না দেখানোর জন্য মুখের একবারে ঠিক মাঝখানে এই ট্যাটু করিয়ে নিত। সাত নম্বরে রয়েছে আমিনা এভনা। বন্ধুরা, রাশিয়ায় বসবাসকারী এই এগারো বছর বয়সী আমিনা বিশ্বের সবচেয়ে সৌন্দর্য মানুষের মধ্যে একটি, কিন্তু বাস্তবে এটি তার কোনো সৌন্দর্যই নয়, বরং এটি একটি জিনগত অবস্থা যাকে অ্যালবিনিজম বলা হয়ে থাকে। এই রোগে আপনার শরীরের মেলানিনের অভাব হয়, যার কারণে যার এই রোগ হয় তার শরীরে স্বাভাবিক লোকদের মতো রং থাকে না এবং তাদের চুলও পুরোপুরি সাদা হয়ে যায়।
এছাড়াও চোখের রঙও পরিবর্তন হতে পারে। যেমন আপনারা আমিনার চোখে দেখতেই পাচ্ছেন তার দুটি চোখের রং আলাদা। তার একটি চোখের রং বাদামি তো অন্য চোখের রং নীল। তার দুটি চোখের রং আলাদা হবার কারণ হলো হেটেরোক্রোমিয়া। আজকের দিনে সে তার এই অবস্থার কারণে সে একজন সোশ্যাল মিডিয়া স্টার এবং এছাড়াও সে তার ক্যারিয়ারের মডেলিংও করে। ছয় নম্বরে রয়েছে বি মেলভিন। বন্ধুরা, এই মেয়েটি খুবই অনন্য, কারণ তার মুখ একটি পুতুলের মতো এবং তার চুল একেবারে সাদা রঙের। তার শরীরে এই অনন্যতা তাকে অন্যদের থেকে আলাদা করে রাখে এবং সে তার জীবনে একজন মডেলও। সে অনেক ম্যাগাজিনের জন্য কাজও করে এবং অনেক কোম্পানির সাথে মিলে সে বিজ্ঞাপনও শ্যুট করেছে। আর আজকের দিনে তার ইনস্টাগ্রামে প্রায় দুই লক্ষেরও বেশি ফলোয়ার রয়েছে। পাঁচ নম্বরে রয়েছে ওয়াহাগুরো। বন্ধুরা, জাপানের এই ঐতিহ্য দেখার পর হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। এই ঐতিহ্যে জাপানের মহিলারা তাদের সাদা দাঁত করার বদলে কালো করে ফেলে এবং তাদের এখানকার এই প্রথা কোনো দুই এক বছরের পুরনো নয়, বরং কয়েকশো বছরের পুরনো। সেই সময় পশ্চিমা দেশগুলোর লোকেরা তাদের নখে নেল পালিশ লাগাতো আর জাপানের মহিলারা তাদের দাঁত কালো করত, কারণ এটি সেই সময়ের একটি ঐতিহ্য ছিল। তারা এটি পছন্দ করত এবং সেই সময় লোকদের ধারণা ছিল যে এভাবে মহিলারা আরও বেশি সুন্দরী দেখায়। চার নম্বরে রয়েছে মন্টোয়াইল গার্ল। বন্ধুরা, মন্টোয়াইল মেয়েদের খুব সুন্দরী মনে করা হয়, কারণ তারা তাদের দাঁত হাঙ্গরের মতো করে নেয় এবং তাদের এই দাঁত জন্মগতভাবে এমনটা হয় না, বরং তারা তাদের দাঁত হাঙ্গরের মতো দেখানোর জন্য তাদের দাঁত ঘষে নেয়, যাতে তাদের দাঁত ধারালো করা যায় এবং সেগুলো হাঙ্গরের মতো দেখায়। আর সেখানকার লোকেরা হাঙ্গরের মতো দাঁতওয়ালা মেয়েদের খুব বেশি পছন্দ করে। তিন নম্বরে রয়েছে মোবিলা উপজাতি। বন্ধুরা, এই উপজাতি দেখতে একেবারে হিম্বা উপজাতির মতো, কিন্তু এটি তার থেকে আলাদা, কারণ তারা তাদের চুল এমনভাবে করার জন্য ওয়াক্স ও গেরু ব্যবহার করত। কিন্তু এই লোকেরা তাদের চুল নানা ধরনের রং করার জন্য গরুর গোবর, মল, এছাড়াও আরও অনেক কিছু তাদের চুলে লাগিয়ে রং পরিবর্তন করে এবং তাকে সুন্দরও করে তোলে। প্রথমে তারা লাল পাথর পিষে তাদের চুলে লাগায় এবং এরপর গোবরের মতো জিনিস ব্যবহার করে তার চুল সেট করে এবং তারপর তার মাথা থেকে আসা গন্ধ দূর করার জন্য চুলে সুগন্ধি ভেষজ লাগায়, যার ফলে তাদের চুল মোবিল উপজাতির লোকদের কাছে খুবই সৌন্দর্য দেখায়। দুই নম্বরে রয়েছে টিথ লাইক আ ক্যাট। বন্ধুরা, জাপানে বসবাসকারী মেয়েদের তাদের দাঁত এমনভাবে করতে বেশি ভালো লাগে, কারণ তাদের ধারণা একটি বিড়ালের মতো দেখতে হওয়ার জন্য তারা যখন তাদের দাঁত এভাবে বাইরে বের করে নেয় তখন এ কারণে তাদের মুখ আরও বেশি সৌন্দর্য দেখায়। তো কিছু লোকের দাঁত তো স্বাভাবিকভাবেই এমনই হয়, কিন্তু কিছু লোক তাদের দাঁত এরকম করার জন্য ডেন্টিস্টদের কাছে যায় এবং তারা তাদের দাঁত বিড়ালের মতো করিয়ে নেয়। আর এই প্রক্রিয়ায় তাদের খরচও বেশি হয় না, বরং দুইশো থেকে তিনশো ডলারের মধ্যেই তারা এই দাঁত বাইরে বের করে নিয়ে আসতে পারে।
তো বন্ধুরা, এবার কথা বলা যাক এক নম্বর সম্পর্কে, যেখানে এক নম্বরে রয়েছে লং হর্ন মিয়াও tribe. বন্ধুরা, এই উপজাতির মেয়েরা তাদের মাথার উপরে একটি বিশেষ মাথার পোশাক পরে, যার ওজন ছয় কিলোগ্রামেরও বেশি হয়। আর এই মাথার পোশাক তার পূর্বপুরুষদের চুল দিয়ে তৈরি করা হয়। তাদের পরবর্তী প্রজন্ম যারা হয় তারা এই মাথার পোশাকের উত্তরাধিকারী সূত্রে দেওয়া হয়। আর এজন্য কিছু মাথার পোশাক তো এমনও আছে যা কয়েকশো বছরের পুরনো। এতে কয়েকশো বছর ধরে তাদের পূর্বপুরুষদের চুল জমা হতে থেকেছে। এটিকে একটি বড় সাদা কাপড় দিয়ে এই মেয়েটির ওপরে বাঁধা হতো। আর এই উপজাতির সকলেই তাদের মাথায় এই মাথার পোশাক পরে। এটি দেখতে এমন দেখায় যেন মহিলার মাথায় শিং গজিয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের এই ভিডিও। আপনার কাছে আজকের এই ভিডিওতে দেখানো সকল সম্প্রদায় এবং উপজাতির মধ্যে কাকে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে সেটা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর কেন আপনার কাছে বেশি সুন্দর লেগেছে সেটাও আমাদেরকে বিস্তারিত জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।